Hello বন্ধুরা, আমি কিন্তু দিনাজপুরের ছেলে, আপনারা সবাই এই চ্যানেলটিতে সাপোর্ট করবেন।
হ্যালো গাইস, আমি কুড়িগ্রামের ছেলে, আপনারা সবাই আমাদের এই চ্যানেলটার পাশে থাকবেন।
হ্যালো গাইস, আমি শেরপুরের ছেলে, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
হ্যালো বন্ধুরা, আমি গাজীপুরের ছেলে, গাজীপুরবাসী আমাদের চ্যানেলটা like, comment, share করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমার বাড়ি শেরপুর, শেরপুরবাসীরা সবাই আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহ হালুয়াঘাটের ছেলে, সবাই আমার এই ভিডিওটা সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আমি লালনের দেশ কুষ্টিয়া ছেলে, আমাদের এই চ্যানেলটা সবাই সাপোর্ট এবং লাইক করবেন। ওকে।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি জামালপুর ইসলামপুর থানা, ইসলামপুরবাসী এই লাইভে যারা যারা আছেন সবাই সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম। আমাকে তো সবাই চিনেন মোটামুটি। আমার বাড়ি জামালপুর মেলান্দ। আমি বলি, আমি শুধু আমার ডিস্ট্রিক্টের কথা বলতেছি না, সারা ডিস্ট্রিক্ট সারা বিশ্বে যারা যেখান থেকে দেখবেন সবাই সাপোর্ট করবেন আর দোয়া করবেন। ইনশাল্লাহ সবার সাথে যেন দেখা করতে পারি। আল্লাহ হাফিজ।